ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের রাজশাহীর লোকাল একটি আম বাজারে। দেখতেই পাচ্ছেন যে আজকে উনত্রিশেই মে বৃহস্পতিবার। আজকে রাজশাহীতে হিমসাগর ভাঙার প্রথম দিন, অর্থাৎ অনুমতি পাওয়ার পর প্রথম দিন আজকে। এবং আজকেই আমি দেখতে পাচ্ছি যে একদম বাজার ভরে গেছে আমে। তবে আপনাকে অবশ্যই সবসময় আমের কোয়ালিটি এবং মানটা দেখে নিতে হবে। এই আমগুলো চাচা কয়টাতে এক কেজি হবে?
তিনটা এক কেজি হবে।
তিনটাতে এক কেজি হয়ে যাবে। আর মোটামুটি যেগুলো একটু ছোটো সাইজ আছে, এইগুলা আমি যদি হাতে নিয়ে দেখাই আপনাদেরকে, এগুলো চারটাতে এক কেজি হবে।
হ্যাঁ, চারটা এক কেজি।
অনেক আমে রং এসছে এবং আমের সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর এসছে। শেষ মুহূর্তে মোটামুটি এক সপ্তাহ যাবৎ বৃষ্টি হওয়ার ফলে আমটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন এসছে। আপনারা যারা আম খাওয়ার জন্য নিতে আগ্রহী আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও বাজারে কিন্তু এখনও গোপালভোগ আমটা রয়ে গেছে।
আচ্ছা, গোপাল করছি।
আর কতদিন থাকতে পারে?
গোপালভোগ, গোপালভোগ আর এক শব্দ
জি, আর এক সপ্তাহ। তো যে ভাইরা গোপালভোগ আম নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
টাকা দিয়ে দেন দুইজনে।
আপনাদেরকে আমি একাধারে আম দেখাইতে থাকি। সব জায়গায় মোটামুটি একই সাইজের এবং রং ধরা আমের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে যত সময় চলে আসছে। তো রাজশাহীর একদম সুমিষ্ট হিমসাগর আম আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু অনেকগুলো অনেকগুলো একদম রং ধরা পাকা আম। পাকা বলতে এগুলা হয়তো একদিন সময় লাগতে পারে, আপনারা কুরিয়ারে নিলে পরের দিনই খেতে পারবেন। চলুন আপনাদেরকে আরো কিছু আরো দেখাই। এখানে যেমন আমরা দেখতেই পাচ্ছি যে একজন ভাই আম কেটেই রেখেছেন। অনেকে সন্দেহ করেন যে আম পাকবে কিনা, আপনারা দেখে নিতে পারেন। এটা কিন্তু অরিজিনালি একদম গাছে পাকা,
মোটা আছে,
বোটা আছে। হ্যাঁ, এই তো। তো ভাই আপনাদের এখানে আম কয়টাতে কেজি হচ্ছে?
তিনটা থেকে যাবে।
এই সাইজেরগুলো তিনটাতে কেজি হবে। আচ্ছা আচ্ছা। আর যদি আপনি মিডিয়ামটা নিতে চান এইগুলা চারটা, সর্বোচ্চ গেলে পাঁচটা দিয়ে কেজি যেতে পারে। তো মোটামুটি ওই সাইজেরগুলো নিলে নয়টাতে দুই কেজি হবে। এইরকম আম উপস্থিতি রয়েছে আজকে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং প্রত্যেকটা কোনায় কোনায় ভরে গেছে আম। এই যে যে আমের কথা বলছিলাম আপনাকে, গোপাল ভোগ, এটা এখনো আছে এবং এক সপ্তাহ এখনো থাকবে। এবং এই আমটা প্রায় পরিপক্ক আম, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর। এই দোকানে কিন্তু গোপাল ভোগের পাশাপাশি রেখেছে হিমসাগর আম। আরো কিছু দেখায় আপনাদেরকে আম। এগুলো হচ্ছে গোপাল ভোগ। এবং এইখানে কিছু আমি আম দেখতে পাচ্ছি আলাদা জাতের।
হিসাব
চাচা এইটা কি জাতের আম?
এটা বোম্বাই খিসা।
বোম্বাই খিরসা। আচ্ছা, এটা অরিজিনালি খিরসাপাত। বোম্বাই খিরসাটা কয়টাতে কেজি হচ্ছে?
এটা দুইটা তিনটা কেজি, দুইটা কেজি।
দুইটাতে কেজি বুঝে যাচ্ছে অনেক সময়। দর্শক দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বোম্বাই। এই বোম্বাইটার দাম কেমন যাচ্ছে?
এটা
ষোলো সতেরোশো। আচ্ছা আচ্ছা দর্শক, বোম্বাইটা ষোলোশো সতেরোশোতেই এখন মনে যাচ্ছে প্রতি মন। আর এই পাশে রয়েছে খিরসা।
কেউ কেউ
দর্শক, এখানে আমি কথা বলছিলাম যে এই হিমসাগর আমটা কত টাকা করে যাচ্ছে, তো তিনারা আমাকে জানালেন যে প্রতি মন, অর্থাৎ মনে দুই হাজার থেকে বাইশশো টাকা যাচ্ছে। যেগুলো সাইজে ভালো, কোয়ালিটি ভালো, সেগুলো একটু বেশি দাম, এবং যেগুলো একটু ছোট সাইজের এবং গাছে হয়তো একটু দেখতে অসুন্দর হয়েছে, এখানে সেগুলো নাই, সেগুলো আলাদা সাইডে দেখলাম আমি। আমি ওগুলো ভিডিও করি নাই, যেহেতু আপনাদেরকে ভালো আম দেওয়ার ইচ্ছা আছে, তাই আপনাদেরকে একদম চমৎকার চমৎকার আম আমি দেখাচ্ছি। যারা নিতে আগ্রহী আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন।